সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের হাটে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পেঁয়াজের হাট থেকে আপনাদের কিন্তু পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে আমরা জানানোর চেষ্টা করি। তো এই কাছে কিন্তু আজকে কিন্তু কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে।
কাকা পেঁয়াজ আনছেন নাকি?
হ্যাঁ, পেঁয়াজ
এগুলো আপনার না কাকা? এগুলো কি দেশাল নাকি মিক্সার, তাই না কাকা?
মিশিয়ে
সুপার কিংস এবং দেশাল মিক্সার। কাকা এগুলো কত দাম চাচ্ছেন, কত করে মন?
আছে তিনশো টাকা করে।
তেত্রিশ আপনার চাওয়া দাম।
হ্যাঁ, বলছে বলছে দেড়শো একশো।
দাম দর কিছু বলছে কেউ? কত হচ্ছে কাকা? একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো এরকম দাম বলতেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি মনে হয় বত্রিশশো টার্গেট আছেন তাই কাকা? দেখুন কাকার মালটা খুব মিডিয়াম কোয়ালিটির মাল, সর্বোচ্চ একত্রিশশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজিতে মন। এই কাকার দাম বলছে, কাকা দেয় নাই। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, দেখেন আর এটা আইগে নাকি। এই কাছে কিন্তু এক কাকা, এটা কিন্তু অরিজিনাল দেশি তাহারপুরি। কাকা আসসালামু আলাইকুম।
দেন আছে
কাকা ভালো আছেন? কাকা কি পেঁয়াজ আনছেন নাকি?
পেঁয়াজ আনছি
এই যে এটা আপনার পেঁয়াজ না? দেখুন কাকার পেঁয়াজটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, বড় এবং মাঝারি মিক্সার, কালার কোয়ালিটি মোটামুটি আছে কাকা। কাকা কত করে মন চাচ্ছেন?
তেত্রিশশো।
তেত্রিশশো চাওয়া। ব্যাপারটা কিছু বলছে কাকা?
হ্যাঁ,
কত বলতেছে কাকা?
একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ। আপনি কত টার্গেট আছেন, কত হলে বিক্রি করবেন?
বত্রিশশো।
বত্রিশশো না? আচ্ছা কাকা, আপনি কি স্টক পার্টি না গাড়িস তো?
গাড়ি
গাড়িস তো না? কয় মন আনছিলেন?
দুই মন।
দুই মন পেঁয়াজ, সর্বোচ্চ কাকার একত্রিশশো পঞ্চাশ টাকা মন দাম বলছে, কাকা দেয় নাই। কাকা বত্রিশের টার্গেটে দাঁড়া আছে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, দেন এটা এগিয়ে পারেন নাকি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু হাটে মোটামুটি ভালো পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে। আজকে কিন্তু উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর পেঁয়াজের হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করবো। এই কাছে কিন্তু এক কাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা এটা পেঁয়াজ কি আপনার না? দেখুন কাকার এটা অরিজিনাল দেশি তাহারপুর জাতের পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, কালার কয়টি মোটামুটি ভালোই আছে কাকা। কাকা এটা কিরম দাম চাচ্ছেন
চৌত্রিশশো।
আপনি? চৌত্রিশশো চাওয়া দাম না?
হ্যাঁ,
হ্যাঁ, কিছু বলতেছে ব্যাপারটা, কিছু বলছে?
ব্যাপারে একত্রিশ।
একত্রিশ। তাই তো দামের বেলা আগের পাতে না কাকা, চাওয়ার বেলায় কাকা এক নম্বরে আছেন, কিন্তু কাকার পেঁয়াজটা দামের বেলায় নাই।
না না, আগে
একত্রিশশো টাকা মন কালার।
পেজ তো আর খারাপ না, পেজ হয়তো কালা দেওয়া যাবে পেজ কিন্তু
কাকা আপনি কি গাড়ি না স্টক পাটি?
না।
হ্যাঁ
গাড়ি হচ্ছে
কাকা স্টক পাঠি না গাড়িস তো?
হ্যাঁ, গাড়ি তো এই এক মনে আনছি
গাড়িস তো না? কয় মন আনছিলেন কাকা? এই এক মন পেঁয়াজ সর্বোচ্চ একত্রিশশো বলছে, কাকা দেন নাই।
একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ। আপনি কত টার্গেট আছেন? বত্রিশশো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই।
কাকা বত্রিশের টার্গেটে আছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর এই হাটটিতে আপনার সর্বনিম্ন একত্রিশশো থেকে সর্বোচ্চ তেত্রিশশো টাকা মন কিন্তু পেঁয়াজগুলো বেচা কেনা হচ্ছে। আর যেগুলো রসুন আছে আপনার বড় সাইজের রসুনগুলো ছয় হাজার পঞ্চাশ ছয় হাজার পাঁচশো থেকে আপনার সাত হাজার টাকা মন পর্যন্ত বেচা কেনা হয়েছে। ধন্যবাদ সবাইকে।